মানুষের জীবনে উন্নতির বাধা বিভিন্ন কারণে হতে পারে। আপনার মিত্র হতে পারে, স্ত্রী সঙ্গ হতে পারে, অনেক কিছুই হতে পারে। তো বিশেষ কয়েকজনের কথা উঠে এসেছে শাস্ত্রীয় দর্শনে, মহাত্মাদের দর্শনে, যাদের কারণে আপনার জীবনে উন্নতির পথে বাধা আসছে। কারা সে বিষয়ে আমরা একটু জানি। তো প্রথমেই বলবো, সেটা হচ্ছে মূর্খ। চাণক্য সিদ্ধান্তে বারবার মূর্খের কথা উঠে এসেছে। মূর্খ সঙ্গ করতে নিষেধ করছে। মূর্খ সঙ্গ করলে তার পতন নিশ্চিত, তার উন্নতি হয় না। এখন এই মূর্খ সম্পর্কে শুধু চাণক্য বলেননি, আমাদের ভগবান শঙ্করাচার্য অর্থাৎ আদি শঙ্করাচার্য তিনি বলেছেন তিনের সঙ্গ করবেন না। তার ভেতরে দুটি খুব কঠিন জিনিস, সেটা হচ্ছে কপট, ছল, আর এই হচ্ছে মূর্খ। তো এই কপট বা ছল আর এই মূর্খ, এই দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই কপটের সঙ্গ করলেন বা এই মূর্খের সঙ্গ করলেন, তাহলে নিশ্চিত আপনার উন্নতির পথে বাধা আসবে। তো এই কপটের সঙ্গ করবেন না, সঙ্গে সঙ্গে মূর্খের সঙ্গ করবেন না। কপট, প্রতারক ইয়া ছল করে। যেমন যুধিষ্ঠির ছল শকুনির সঙ্গে, কপট শকুনির সঙ্গে সঙ্গ করেছিলেন। তিনি হয়তো জানতেন, জানার পরও সঙ্গ করেছেন, ফলে তার সমগ্র রাজ্য, সমস্ত ঐশ্বর্য, মাধুর্য সব কিছু হারাতে হয়। তো ফলে এই মূর্খ বা কপট এই দুজনের সঙ্গ করা যাবে না, এই দুজনই আপনার উন্নতির পথে বাধা। এবার আমরা চলে যাব দ্বিতীয় ব্যক্তি। সে দ্বিতীয় ব্যক্তি হচ্ছে সমালোচক, অর্থাৎ সমালোচনা করেন। আবার আরেকটি জিনিস আছে, অনেকে দেখবেন আপনার সঙ্গে সঙ্গ করতে এসছেন, অনেকদিন পরে দেখা হয়েছে বা প্রায়শ দেখা হচ্ছে বা ফোনে কথা হচ্ছে বা রাস্তায় দেখা হচ্ছে, বাস সবসময় বলছে তার নিজের দুঃখের কথা। হ্যাঁ রে, বলছে কেমন আছিস, সঙ্গে সঙ্গে বলছে আর বলিস না, এই টাকার ঋণ, এই সেটা ওটা এটা, নানান দুঃখের কথা সবসময় বলছে। ইয়ার সঙ্গ করাটা অনুচিত মহাত্মাদের দৃষ্টান্ত অনুসারে, মহাত্মাদের সিদ্ধান্ত অনুসারে। আরেকটি জিনিস হচ্ছে সমালোচক। এই ধরনের ব্যক্তি যদি সমালোচক হয়, অর্থাৎ অপরের নিন্দা করে। শাস্ত্রীয় সিদ্ধান্তে একজন মহাত্মা বলছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের একজন মহাত্মা, তিনি হচ্ছেন বিজয় কৃষ্ণ গোস্বামী, তিনি বলছেন পরনিন্দুকের হৃদয় এতটাই অন্ধকার যে তার হৃদয় ভগবান বসবাস করেন না, বাস করেন না। তার মানে নিন্দুক কত বড় ভয়ানক জিনিস। এবার সমালোচক বিষয়টি কিন্তু আলাদা, আবার নিন্দুক আলাদা। সমালোচক গুণ এবং অগুণ দুটো নিয়েই পর্যালোচনা করেন, আলোচনা করেন, সেখানে নিরপেক্ষভাবে বক্তব্য রাখেন, সেই সমালোচক আলাদা জিনিস। যারা শুধুই নিন্দা নামক সমালোচনা করছেন, প্রকৃত সত্যকে উপেক্ষা করে শুধু হ্যাঁ নিজের স্বার্থের জন্যে নিন্দা করেই চলেছেন অপরকে, এই ধরনের ব্যক্তির যখন আপনি সঙ্গ করেন তখন কিন্তু আপনার জীবনে উন্নতির পথে বাধা আসবে। এটা মহাত্মাদের সিদ্ধান্ত। এবার চলে যাচ্ছি তৃতীয়তম ব্যক্তি, সেটা কিন্তু অনেকেই শুনবার পরে হয়তো বিতর্ক করবেন, খারাপও লাগবে। তো সেটা হচ্ছে নারী। আচার্য চাণক্য তিনি নিজেই বলেছেন যে পরস্ত্রী সঙ্গ করবে না, মূর্খ সঙ্গ পরিহার করবে, এ সমস্ত বলেছেন, বহু জায়গায় আছে। এখানে আমি বিশেষভাবে ভগবান শঙ্করাচার্যের কথা বলবো। যারা সাধন জগতের সাথে সম্পৃক্ত, যারা সাধনা করেন, মানে আমরা যারা সাধন জীবনের ভেতরে প্রবেশ করেছি, সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ আধ্যাত্মিক গৃহী লোক, তারা যদি এই নারী থেকে সাবধান না হন তাহলে কিন্তু উন্নতির পথে বাধা আসবে। সেটা আধ্যাত্মিক উন্নতির পথে হোক বা আপনার গার্হস্থ্য জীবনের পথে বাধা হোক, অর্থনৈতিক জীবনের পথে বাধা হোক। কেন এই নারী অর্থে এখানে কয়েকটি অগুণের কথা বলা হয়েছে। যে নারী প্রতিনিয়ত নিজের শ্রেষ্ঠত্বের কথা আপনার সম্মুখে বলে, আছে না অনেক নারী তার নিজের কথা বলতে ভীষণ ব্যস্ত, নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে ভীষণ ব্যস্ত, এ তো এক গেল। সঙ্গে সঙ্গে বলছে কোনো ব্যক্তি যদি পরস্ত্রী সঙ্গ করে তাহলে তার উন্নতির পথে বাধা আসবে। এটা আচার্য চাণক্য থেকে শুরু করে বড় বড় মহাত্মা আদি শঙ্করাচার্য থেকে শুরু করে শাস্ত্রীয় সিদ্ধান্তে উঠে এসেছে যে পরস্ত্রী পরিহার করবে। তার মানে স্ত্রীর ভেতরে পরস্ত্রী হলে তো ইহা সঙ্গ করা একেবারে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে উন্নতির পথে বাধা আসবে। তো যাই হোক, এখন মুখরা, বাচাল এই ধরনের যদি কোনো নারী সঙ্গ কেউ করেন, সাধারণত পরস্ত্রী বাদ দিয়েও যদি সাধারণ নারী সঙ্গ যদি করেন যে কিনা মুখরা, বাচাল এবং নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ব্যতিব্যস্ত, যে সবসময় নিজের শ্রেষ্ঠত্বের কথা আপনার সাথে সঙ্গ করতে এসেও প্রতিনিয়ত বলছে, সেই নারীর সাথে সঙ্গ করা নিষিদ্ধ বা তার সঙ্গ করলে আপনার উন্নতির পথে বাধা আসবে। এই জিনিসগুলো মহাত্মাদের দর্শনে উঠে এসছে। আদি শঙ্করাচার্য তো ডিরেক্ট বলে দিয়েছেন, সাধন জগতে সাধকের জীবনে নারী হচ্ছে নরকের দুয়ার। এ কথাটি বললে অত্যন্ত বিতর্কিত একটি কথা হবে, কিন্তু ইহার ভেতরে দর্শন আছে, যুক্তি আছে। যদি ভগবান শঙ্করাচার্যের এই কথাকে যদি কেউ উপেক্ষা করার চেষ্টা করেন, তাহলে রামকৃষ্ণ পরমহংসদেবকে উপেক্ষা করা হয়। তিনিও একটি জায়গা বলছেন যে যতই শিয়ান হও না কেন, কাজলের ঘরে থাকলে কালি গায়ে লাগবে, যুবতীর সঙ্গে নিষ্কামেরও কাম হয়। বিষয়বস্তুটা খুব গুরুত্বপূর্ণ দিক। সাধন জগৎ এতটা সূক্ষ্ম জিনিস যে সেখানে ষড়রিপু অত্যন্ত দুষ্প্রভাব, কুপ্রভাব ফেলে আমাদের সাধন জীবনে। সেক্ষেত্রে যেটা কাম চরিতার্থ করবার যে মূল উপাদান, কম্পোজিশন, যেখান থেকে আমাদের সর্বস্ব আকর্ষণ তৈরি হয় বলা যায়, সেটা হচ্ছে পুরুষের জীবনে, সাধক পুরুষের জীবনে আমি বলবো, সেটা হচ্ছে নারী। আর সাধারণ মানুষ যারা জীবনযাপন করছেন, গার্হস্থ্য জীবনযাপন করছেন, তারা যদি জীবনের উন্নতি চান, অর্থনৈতিক হোক, শারীরিক হোক, মানসিক হোক, এবং গার্হস্থ্য জীবনের উন্নতি যেটাই বলুন, সামাজিক উন্নতি, রাজনৈতিক উন্নতি, তাহলেও আপনার একমাত্র উৎকৃষ্ট নারী সঙ্গ বিধিসম্মত। আদারওয়াইজ যদি আপনি কুনারী সংসর্গে যান এবং পরস্ত্রী সংসর্গে যান, তাহলে আপনার উন্নতির পথে বাধা আসবে এবং দেখবেন পতন অনিবার্য। সেটা কিন্তু কিছু উদাহরণ কিন্তু আছে, সেগুলো বাস্তব উদাহরণ আমাদের মুখে শোভা পায় না, তাই আমি দিচ্ছি না, ঠিক আছে? তো সুতরাং এই বিষয়টাকে নিয়ে সাবধানে থাকতে হবে। যারা নিজেদেরকে উন্নতির পথে নিয়ে যেতে চাইছেন, উন্নত হতে চাইছেন, তাদেরকে এই চারটি বিষয়, তিনটি বিষয়, পাঁচটি বিষয়, অনেকগুলো বিষয় বলেছি। কপটের কথা বলেছি, মূর্খের কথা বলেছি, নারী সংসর্গের কথা বলেছি, পরস্ত্রী সংসর্গের কথা বলেছি, এগুলো করা একেবারেই নিষিদ্ধ। এবং সমালোচক, একজন দার্শনিক বলছেন, সমালোচকের কথা বলতে গিয়ে এখন মনে পড়ছে যে যে ব্যক্তি তোমার সম্মুখে অপরের নিন্দা করছে, জেনে রেখো সে তোমার অনুপস্থিতিতে অপরের কাছে গিয়ে তোমার নিন্দা করবে। সুতরাং পরনিন্দুক থেকে খুবই সাবধান, ঠিক আছে? সে আপনার জীবনের নেতিবাচক প্রভাবগুলো তৈরি করতে পারে। ইহাদের সঙ্গ করলে কি হয় অ্যাকচুয়ালি, উন্নতির পথে বাধা মানে তাদের যে নেতিবাচক চিন্তা শক্তি, দর্শন, কথন, বচন, স্বভাব, চরিত্র, এগুলো এগুলো দীর্ঘদিন সংসর্গের ফলে আপনার জীবনে একটি অদ্ভুত প্রভাব তৈরি করে, একটি সার্কামস্ট্যান্স তৈরি হয় যখন আপনি তার দ্বারা প্রভাবিত হন এবং দেখা যায় আপনি উইক হয়ে পড়ছেন মানসিকভাবে, শারীরিকভাবে, যে কোনোভাবে। কারণ আমরা একটি দার্শনিক প্রবাদে পাই, man is the victim on circumstances, মানুষ পরিস্থিতির উপরে বাঁচে বাড়ে, পরিস্থিতির শিকার।
ঠিক আছে, পরিস্থিতি এমন একটি জিনিস, তাকে নিয়ন্ত্রণ করতে গেলে আপনার অনেকগুলো কুসংসর্গকে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ এক কথায় সাধু সঙ্গ করতে হবে। বড় বড় মহাত্মাদের সিদ্ধান্ত উঠে এসেছে, সাধু সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরকবাস। এ কথার অর্থ হচ্ছে সাধু সঙ্গে উৎকৃষ্ট ফল লাভ করা যায়, অর্থাৎ সৎ ব্যক্তির সাথে সঙ্গ করতে হবে। সাধু অর্থ এখানে সৎ ব্যক্তি, আবার মহৎ মহাপুরুষ, দৈবিক পুরুষ, দিব্য পুরুষ যেটাই বলুন, তাদের সাথে সঙ্গ করলে আপনার উন্নতি হবে। কিন্তু কুসংসর্গে কোনো ক্রমে অসৎ সংসর্গে গেলেই তা আপনার জীবনে শুধু এই চারজন নয়, পাঁচজন নয়, তিনজন নয়, আরও অনেক জিনিস আছে, খুঁজলে অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু আমরা সংক্ষেপে বলি এই তিনজনের সঙ্গ করবেন না, পাঁচজনের সঙ্গ করবেন না। কিন্তু সমাজে প্রচুর জিনিস আছে, প্রচুর মানুষ আছে, তাদের সাথে সঙ্গ করলে আমাদের সত্যিই উন্নতির পথে বাধা আসে। সবথেকে বড় উন্নতি কিন্তু অর্থনৈতিক পর্যায়ে নয়, বড় উন্নতি হচ্ছে আপনার দৈহিক, মানসিক, সর্বোপরি হচ্ছে আধ্যাত্মিক উন্নতি। আপনার জীবন আধ্যাত্মিক উন্নতিটা হচ্ছে কিনা, জ্ঞানের উন্নতিটা হচ্ছে কিনা, সেই বিষয়টি যদি লক্ষ্য করা হয় তাহলে দেখা যাবে এই কুসংসর্গগুলো আমাদেরকে পরিত্যাগ করাটা আবশ্যক। তাহলে আপনার জীবনে উন্নতিটা অবশ্যম্ভাবী।